নমস্কার, আপনারা শুনছেন এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ারের পাঠানো এক অসাধারণ গল্প। এই গল্পটি আমাকে যিনি পাঠিয়েছেন তিনি চান তার পরিচয় গোপন থাকুক, কিন্তু তার মনের আকুতি, তার ভেতরের ঝড়, তা তিনি এই গল্পের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দিতে চেয়েছেন। তিনি বলেছেন এই গল্পটি নাকি এতটাই গভীর, এতটাই আবেগী যে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। আর হ্যাঁ, যারা পুরোটা শুনতে চান, যারা এই গল্পের গভীরে ডুব দিতে চান, তাদের জন্য আমার ছোট্ট একটি ঘোষণা। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন। গল্পটা শুরু হয়েছিল এক সাধারণ বাঙালি পরিবারে। আমার নাম তনিমা। আমার বিয়ে হয়েছিল বছর আটেক আগে। স্বামী, সংসার, ছেলেমেয়ে, এক অতি সাধারণ ছকবাঁধা জীবন। জীবনটা শান্ত ছিল, কিন্তু কোথাও একটা যেন একটু ফ্যাকাশে, একটু মেলোড্রামাহীন। আমার স্বামী অরিন্দম এক বেসরকারি ব্যাংকে উচ্চপদে চাকরি করেন। তার জগৎ, তার চিন্তা সবটাই কেমন যেন হিসেবি আর এক ছাঁচে ফেলা। আর আমি এক গৃহবধূ, যার জগৎটা এই চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ। আমার দেবরের বন্ধু রিকি, রিকির এক দাদা রতন। রতন একটি নামকরা গাড়ির শোরুমের ম্যানেজার। এই রতনই আমার জীবনে এক নতুন অধ্যায় খুলে দিয়েছিল, যা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত, সম্পূর্ণ নিষিদ্ধ। গল্পটা শুরু হয়েছিল এক নতুন গাড়ি কেনার পরিকল্পনা দিয়ে। অরিন্দমের অনেক দিনের শখ একটা নতুন এসইউভি কিনবে। সেই সুবাদে রিকির রেফারেন্সে আমরা রতনের শোরুমে গেলাম। রতন মানুষটা বেশ ভালো, মিশুকে, হাসি খুশি। প্রথম দিনেই তার তীক্ষ্ণ নজর আমার উপর আটকে ছিল কিনা জানি না, তবে আমি তার আচরণে একটা অন্যরকম উষ্ণতা অনুভব করেছিলাম। অরিন্দমের সাথে কথা বলছিল, কিন্তু তার চোখের কোণ আমার দিকেই ছিল। অরিন্দম যখন অন্য গাড়ি দেখছিল, রতন এসে আমার পাশে দাঁড়াল। দিদি, আপনার পছন্দটা একটু বলুন না। ওর গলার স্বরটা কেমন যেন ভারী, আর ওই দিদি সম্বোধনটার মধ্যে আমি এক অন্যরকম টান খুঁজে পেয়েছিলাম। অরিন্দমকে সামলানো তার পক্ষে সহজ নয়, বুঝলাম, তাই সে আমার দিকেই মন দিয়েছিল। আসলে আমাদের পরিবারের জন্য একটা বড় গাড়ি দরকার, একটু আরামদায়ক কিন্তু সাধ্যের মধ্যেই, আমি একটু ইতস্তত করে বললাম। সেদিন রতন খুব বেশি কথা বলেনি, কিন্তু তার চোখে একটা অদ্ভুত আলো ছিল। আমি সেটাকে হয়তো নিজের মনের ভুল ভেবেছিলাম। অরিন্দম গাড়ি পছন্দ করে, দর কষাকষি করে। প্রায় 3 মাস পর আমরা একটা গাড়ি কিনলাম। কিন্তু কেন জানি না, কেনা হয়ে যাওয়ার পরও রতনের সাথে যোগাযোগটা রয়ে গেল। রতন মাঝে মাঝে ফোন করত, গাড়ির কোনো সমস্যা হচ্ছে না তো দিদি, বা এই দেখুন নতুন মডেল এসেছে, আপনারা চাইলে দেখতে পারেন। অরিন্দম এসব নিয়ে তেমন ভাবত না, তার কাছে ওটা ছিল একটা সাধারণ ব্যবসায়িক যোগাযোগ। কিন্তু আমার কাছে রতনের ফোন আসাটা এক অন্যরকম উত্তেজনা নিয়ে আসত। ফোনটা বেজে উঠলেই বুকটা ধুকপুক করত। একবার কি অরিন্দম বাড়িতে ছিল না, রতনের ফোন এলো। দিদি, আপনাদের ওই গাড়ির একটা বিশেষ অ্যাক্সেসরিজ এসেছে, ভাবলাম আপনাদের জানাই। আপনারা কি আজ সন্ধ্যায় ফ্রি আছেন? আমি একটু আপনাদের বাড়িতে এসে দিয়ে যাব। আমার বুকটা আরও জোরে ধুকপুক করতে লাগল।
আজ অরিন্দম নেই, আমি সরাসরি বলতে পারলাম না। আসলে অরিন্দম আজ একটু বাইরে, কাল এলে ভালো হতো। ওহ, ঠিক আছে দিদি, তাহলে কালই আসব। অরিন্দম কবে ফিরবে? আমার মনে হলো তার গলার স্বরটা একটু যেন হতাশ হলো, কিন্তু পরের মুহূর্তেই সে আবার স্বাভাবিক হয়ে গেল। তাহলে কাল সন্ধ্যায় আসছি, ভালো থাকবেন। ওর গলার এই ওঠা নামা, ওর এই বিশেষ মনোযোগ আমাকে ভেতরে ভেতরে কেমন যেন অস্থির করে তুলছিল। অরিন্দমের অনুপস্থিতিতে আমি যেন এক অন্য জগতে বাস করতে লাগলাম। রতনের ফোন, ওর আশা, সবকিছুই আমার জীবনে এক অন্যরকম রং এনে দিচ্ছিল। একদিন রিকি এসে বলল, দাদা, রতন দারুণ সব গাড়ি নিয়ে এসেছে, তুমি চাইলে দেখতে পারো। অরিন্দম বলল, আমার তো একটা আছেই, এখন আর গাড়ি কেনার দরকার নেই। আমি পাশে দাঁড়িয়ে শুনছিলাম। রিকি বলল, আরে দা, নতুন মডেল, রতন বলছিল তনিমা দিদির নাকি ওটা খুব পছন্দ হবে, আপনি গেলে তনিমা দিদিকেও নিয়ে যাবেন। আমার হার্টবিট বেড়ে গেল। রতন আমাকে নিয়ে ভাবছে, আমার পছন্দের কথা জানে। অরিন্দম অবাক হয়ে আমার দিকে তাকালো। তাই নাকি? কি গাড়ি রতন? একটা স্পোর্টস এসইউভি দাদা, লাল রঙে, দেখলেই পছন্দ হয়ে যাবে, রিকি বলল। আমি মাথা নাড়ালাম, হ্যাঁ, লাল রং আমার খুব প্রিয়। অরিন্দম হেসে বলল, তাহলে চল একদিন গিয়ে দেখব। সেই দিনটা এলো। অরিন্দম, রিকি আর আমি গেলাম রতনের শোরুমে। রতন আমাদের জন্য অপেক্ষা করছিল। অরিন্দমকে গাড়িটা দেখালো, তারপর আমাকে। দিদি, এই গাড়িটা আপনার জন্যই, দেখুন কেমন মানিয়েছে। গাড়িটার দিকে তাকিয়ে আমার মনে হলো, সত্যিই তো গাড়ির রং, ডিজাইন সবকিছুই যেন আমার মনের মতো। অরিন্দম যখন গাড়ির স্পেসিফিকেশন নিয়ে রতনের সাথে কথা বলছিল, রতন আমার দিকে তাকিয়ে হাসছিল। তার হাসিটা আমার বুকের ভেতর কেমন যেন এক অদ্ভুত অনুভূতি তৈরি করছিল। আপনার কি পছন্দ হয়েছে দিদি? রতন ফিসফিস করে বলল। আমি কিছু বলতে পারলাম না, শুধু মাথা নাড়ালাম। তাহলে গাড়িটা আপনার নামে বুক করে দেব? আমার মুখ দিয়ে কথা বেরোচ্ছিল না। অরিন্দম পাশেই দাঁড়িয়ে, আমি কি করে বলি? অরিন্দম, তুমি কি বলছো? রতন অরিন্দমের দিকে তাকালো। অরিন্দম বলল, একটু বেশি হয়ে যাচ্ছে রতন, এখন আমার দরকার নেই। রতন একটু মনমরা হয়ে গেল, আমি বুঝতে পারছিলাম। অরিন্দম চলে যাওয়ার পর রতন আমাকে একা পেয়ে বলল, আপনি একা বললেই হবে দিদি, আমার জন্য এটা কোনো ব্যাপার না, আপনার খুশিটাই আমার কাছে বড়। ওর চোখের দিকে তাকিয়ে আমার মনে হলো, এই মানুষটা আমাকে শুধু গাড়ির পছন্দ থেকে নয়, আরও অন্য কোনোভাবে দেখছে। এক নিষিদ্ধ, অপ্রকাশিত আকাঙ্ক্ষা ওর চোখে। তারপর থেকে রতনের ফোন আসাটা আরও বেড়ে গেল। প্রায় রোজই ফোন করত, কখনো গাড়ির অজুহাতে, কখনো এমনিই। দিদি, আপনার মন খারাপ লাগছে না তো? অরিন্দম কি সারাদিন ব্যস্ত থাকে? কখনো যদি একা লাগে বা কিছু বলতে ইচ্ছে করে, আমাকে ফোন করবেন, আমি সব সময় আপনার জন্য আছি। ওর কথায় আমি এক অদ্ভুত আশ্রয় খুঁজে পেতাম। অরিন্দমের ব্যস্ততা, আমার একাকিত্ব, সবকিছুই যেন ওর এই কথার মধ্যে দিয়ে ভরে উঠত। একদিন রতন ফোন করল। নমস্কার, আপনারা শুনছেন এক নাম প্রকাশে অনিচ্ছুক ফলোয়ারের পাঠানো এক অসাধারণ গল্প। এই গল্পটি আমাকে যিনি পাঠিয়েছেন, তিনি চান তার পরিচয় গোপন থাকুক, কিন্তু তার মনের আকুতি, তার ভেতরের ঝড়, তা তিনি এই গল্পের মাধ্যমে আপনাদের মাঝে পৌঁছে দিতে চেয়েছেন। তিনি বলেছেন, এই গল্পটি নাকি এতটাই গভীর, এতটাই আবেগী যে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে।
আর হ্যাঁ, যারা পুরোটা শুনতে চান, যারা এই গল্পের গভীরে ডুব দিতে চান, তাদের জন্য আমার ছোট্ট একটি ঘোষণা। গল্পের কোনো এক ফাঁকে আমি আমার ব্যক্তিগত ইমো নাম্বারটি দেব, তাই নাম্বারটি পেতে হলে পুরো গল্পটি মনোযোগ দিয়ে শুনবেন। গল্পটা শুরু হয়েছিল এক সাধারণ বাঙালি পরিবারে। আমার নাম তনিমা। আমার বিয়ে হয়েছিল বছর আটেক আগে। স্বামী, সংসার, ছেলেমেয়ে, এক অতি সাধারণ ছকবাঁধা জীবন। জীবনটা শান্ত ছিল, কিন্তু কোথাও একটা যেন একটু ফ্যাকাশে, একটু মেলোড্রামাহীন। আমার স্বামী অরিন্দম এক বেসরকারি ব্যাংকে উচ্চপদে চাকরি করেন। তার জগৎ, তার চিন্তা সবটাই কেমন যেন হিসেবি আর এক ছাঁচে ফেলা। আর আমি এক গৃহবধূ, যার জগৎটা এই চার দেওয়ালের মধ্যেই সীমাবদ্ধ। আমার দেবরের বন্ধু রিকি, রিকির এক দাদা রতন। রতন একটি নামকরা গাড়ির শোরুমের ম্যানেজার। এই রতনই আমার জীবনে এক নতুন অধ্যায় খুলে দিয়েছিল, যা ছিল সম্পূর্ণ অপ্রত্যাশিত, সম্পূর্ণ নিষিদ্ধ। গল্পটা শুরু হয়েছিল এক নতুন গাড়ি কেনার পরিকল্পনা দিয়ে। অরিন্দমের অনেক দিনের শখ একটা নতুন এসইউভি কিনবে। সেই সুবাদে রিকির রেফারেন্সে আমরা রতনের শোরুমে গেলাম। রতন মানুষটা বেশ ভালো, মিশুকে, হাসি খুশি। প্রথম দিনেই তার তীক্ষ্ণ নজর আমার উপর আটকে ছিল কিনা জানি না, তবে আমি তার আচরণে একটা অন্যরকম উষ্ণতা অনুভব করেছিলাম। অরিন্দমের সাথে কথা বলছিল, কিন্তু তার চোখের কোণ আমার দিকেই ছিল। অরিন্দম যখন অন্য গাড়ি দেখছিল, রতন এসে আমার পাশে দাঁড়াল। দিদি, আপনার পছন্দটা একটু বলুন না। ওর গলার স্বরটা কেমন যেন ভারী, আর ওই দিদি সম্বোধনটার মধ্যে আমি এক অন্যরকম টান খুঁজে পেয়েছিলাম। অরিন্দমকে সামলানো তার পক্ষে সহজ নয়, বুঝলাম, তাই সে আমার দিকেই মন দিয়েছিল। আসলে আমাদের পরিবারের জন্য একটা বড় গাড়ি দরকার, একটু আরামদায়ক কিন্তু সাধ্যের মধ্যেই, আমি একটু ইতস্তত করে বললাম। সেদিন রতন খুব বেশি কথা বলেনি, কিন্তু তার চোখে একটা অদ্ভুত আলো ছিল। আমি সেটাকে হয়তো নিজের মনের ভুল ভেবেছিলাম। অরিন্দম গাড়ি পছন্দ করে, দর কষাকষি করে। প্রায় 3 মাস পর আমরা একটা গাড়ি কিনলাম। কিন্তু কেন জানি না, কেনা হয়ে যাওয়ার পরও রতনের সাথে যোগাযোগটা রয়ে গেল। রতন মাঝে মাঝে ফোন করত, গাড়ির কোনো সমস্যা হচ্ছে না তো দিদি, বা এই দেখুন নতুন মডেল এসেছে, আপনারা চাইলে দেখতে পারেন। অরিন্দম এসব নিয়ে তেমন ভাবত না, তার কাছে ওটা ছিল একটা সাধারণ ব্যবসায়িক যোগাযোগ। কিন্তু আমার কাছে রতনের ফোন আসাটা এক অন্যরকম উত্তেজনা নিয়ে আসত। ফোনটা বেজে উঠলেই বুকটা ধুকপুক করত। একবার কি অরিন্দম বাড়িতে ছিল না, রতনের ফোন এলো। দিদি, আপনাদের ওই গাড়ির একটা বিশেষ অ্যাক্সেসরিজ এসেছে, ভাবলাম আপনাদের জানাই। আপনারা কি আজ সন্ধ্যায় ফ্রি আছেন? আমি একটু আপনাদের বাড়িতে এসে দিয়ে যাব। আমার বুকটা আরও জোরে ধুকপুক করতে লাগল। আজ অরিন্দম নেই, আমি সরাসরি বলতে পারলাম না। আসলে অরিন্দম আজ একটু বাইরে, কাল এলে ভালো হতো। ওহ ঠিক আছে দিদি, তাহলে কালই আসব। অরিন্দম কবে ফিরবে? আমার মনে হলো তার গলার স্বরটা একটু যেন হতাশ হলো, কিন্তু পরের মুহূর্তেই সে আবার স্বাভাবিক হয়ে গেল। তাহলে কাল সন্ধ্যায় আসছি, ভালো থাকবেন।
ওর গলার এই ওঠানামা, ওর এই বিশেষ মনোযোগ আমাকে ভেতরে ভেতরে কেমন যেন অস্থির করে তুলছিল। অরিন্দমের অনুপস্থিতিতে আমি যেন এক অন্য জগতে বাস করতে লাগলাম। রতনের ফোন, ওর আশা, সবকিছুই আমার জীবনে এক অন্যরকম রং এনে দিচ্ছিল। একদিন রিকি এসে বলল, দাদা, রতন দারুণ সব গাড়ি নিয়ে এসেছে, তুমি চাইলে দেখতে পারো। অরিন্দম বলল, আমার তো একটা আছেই, এখন আর গাড়ি কেনার দরকার নেই। আমি পাশে দাঁড়িয়ে শুনছিলাম। রিকি বলল, আরে দা, নতুন মডেল, রতন বলছিল তনিমা দিদির নাকি ওটা খুব পছন্দ হবে, আপনি গেলে তনিমা দিদিকেও নিয়ে যাবেন। আমার হার্টবিট বেড়ে গেল। রতন আমাকে নিয়ে ভাবছে, আমার পছন্দের কথা জানে। অরিন্দম অবাক হয়ে আমার দিকে তাকালো। তাই নাকি? কি গাড়ি রতন? একটা স্পোর্টস এসইউভি দাদা, লাল রঙে, দেখলেই পছন্দ হয়ে যাবে, রিকি বলল। আমি মাথা নাড়ালাম, হ্যাঁ, লাল রং আমার খুব প্রিয়। অরিন্দম হেসে বলল, তাহলে চল একদিন গিয়ে দেখব। সেই দিনটা এলো। অরিন্দম, রিকি আর আমি গেলাম রতনের শোরুমে। রতন আমাদের জন্য অপেক্ষা করছিল। অরিন্দমকে গাড়িটা দেখালো, তারপর আমাকে। দিদি, এই গাড়িটা আপনার জন্যই, দেখুন কেমন মানিয়েছে। গাড়িটার দিকে তাকিয়ে আমার মনে হলো, সত্যিই তো, গাড়ির রং, ডিজাইন সবকিছুই যেন আমার মনের মতো। অরিন্দম যখন গাড়ির স্পেসিফিকেশন নিয়ে রতনের সাথে কথা বলছিল, রতন আমার দিকে তাকিয়ে হাসছিল। তার হাসিটা আমার বুকের ভেতর কেমন যেন এক অদ্ভুত অনুভূতি তৈরি করছিল। আপনার কি পছন্দ হয়েছে দিদি? রতন ফিসফিস করে বলল। আমি কিছু বলতে পারলাম না, শুধু মাথা নাড়ালাম। তাহলে গাড়ি।